Hello friends, welcome to our channel Chalchitra. তো চলে এসছে তোজোর অন্নপ্রাশনের সেকেন্ড পার্ট। এই যে এখন যে তোমরা দেখছো, এটা হচ্ছে তোমার আমাদের, আমরা যেখানে রুমে ছিলাম ঠিক বাবার মন্দিরের, অর্থাৎ শিব শিব মহাদেবের মন্দিরের ঠিক সামনেই, কয়েকটা দোকানের পরেই আমরা একটা ঘর ভাড়া নিয়েছিলাম। তো তার সামনে বিভিন্ন দোকান সাজানো ছিল। এখানে মূলত তোমার বাচ্চাদের খেলনা, ঠাকুরের বিভিন্ন জিনিস, এসব পসরা সাজিয়ে এখানে দোকানিরা দোকান দোকান খুলে বসে আছে। আর অনেক যারা তীর্থ করতে গেছে, ঠাকুরের দর্শনে গেছে, তারা এখান থেকে কিছু না কিছু স্মৃতি নিয়ে যায়। তো এখন হচ্ছে তোজোর অন্নপ্রাশনের ঠিক দুপুরের অংশটা। তো পরপর তোমরা দেখতে থাকবে, অবশ্যই সাথে থাকবে। বলবো আমাদের সাথে তারকেশ্বরে খুবই একটা বাজে একটা ব্যাপার হয়েছিল, তো সেটা আমি ভিডিওর শেষে বলবো। ব্যাপারটা কি সবারই জেনে রাখা দরকার, তো অবশ্যই স্কিপ করবে না, দেখবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর অবশ্যই কমেন্ট করবে। আমি কিন্তু প্রত্যেকের কমেন্ট পড়ি, তোমরা কিন্তু একদমই কমেন্ট করো না, ভিডিও দেখছো। আর যারা যারা দেখছো অবশ্যই thank you প্রত্যেককে, সবাইকে অবশ্যই সাপোর্ট করো। অনেক আশা নিয়ে আমি এই চ্যানেলটি খুলেছি, তো তোমাদের প্রত্যেকের সাপোর্ট অনেক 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 প্রয়োজন। তো এখন ওর মুখে প্রসাদের যে দেওয়া হচ্ছে অনুষ্ঠানটি, তো এরও একটা বিশাল একটা ব্যাপার আছে যে এখানে যে তোমাদের বলেছি ভিডিও শেষে বললো বলবো ওর অন্নপ্রাশনের এই যে মুখে প্রসাদ দেওয়ার এই ব্যাপারটা নিয়ে একটা বিশাল একটা ব্যাপার হয়েছিল। তো দেখতেই পাচ্ছ এখানে পুরোহিত মশাই ওর মুখে প্রসাদ দিয়ে দিচ্ছে, জল দিচ্ছে। তো এখানে ওর অনুষ্ঠানটা কিছুটা করা হচ্ছে। এটা হচ্ছে ওনার যে দোকান, পুরোহিতের যে দোকান, উনি পুজোর বিভিন্ন জিনিস বিক্রি করে, সেইখানে বসেই উনি ওর মুখে প্রসাদ দিচ্ছে। সেটা কেন দিচ্ছে ভিডিও শেষে বলবো, ঠিক আছে? অবশ্যই তোমরা দেখতে থাকো।
দিয়ে দেবেন। এখন নয়, সবাই দেওয়ার পর।
মানে এগুলো তো নাও, নিতেই পারলো না এগুলা।
চলো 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 ভাই, চলো চলো সোনা চলো।
আমার করে দাও।
না দাদা,
দাঁড়াও।
ঠান্ডা করো, ঠান্ডা করো।
আসো আসো।
মানে কান্দে নাকি ভাই?
শোনা শোনা, ভয় পাইছি।
এই ভাই, এই দাদু, এই কান্দে কেন? হ্যাঁ।
এখন ওর যে মানে আশীর্বাদ করা হচ্ছে, এটা হচ্ছে তোমার ঠিক অনুষ্ঠান মানে ঠাকুর মন্দিরের ঠিক সামনে চাতালে বসিয়ে এখানে তোমার ওর মুখে আবার প্রসাদ দেওয়া হচ্ছে। এখানে হচ্ছে আমরা বাড়ির যে বড়রা গেছিলো, যেমন ওর দাদু দাদা মানে দাদু ঠাম্মি, আবার হচ্ছে দিদুন আর হচ্ছে দাদান, হ্যাঁ সবাই ওর ওকে আশীর্বাদ করছে আর ওর মুখে প্রসাদ দিয়ে দিচ্ছে, ঠিক আছে, মুখে প্রসাদ দিচ্ছে। তো এখানে ও প্রচণ্ড কান্নাকাটি করছে, তোমরা দেখতেই পাচ্ছ ভীষণ কান্না করছিল। ওর কান্না মোটামুটি থামানোই যাচ্ছিল না, পুরো অনুষ্ঠান জুড়ে কাঁদছিল, ওকে মানে থামানোই যাচ্ছিল না, এতটা কান্না, এতটা পরিমাণে ও কান্না করছিল। তো একবার আমি নিচ্ছি, একবার আমার বাবা ওকে সান্ত্বনা দিচ্ছে, ও কিছুতেই থামছে না। তোমরা দেখতে পেয়েছো সেটা, এখনও দেখছো যে ওকে যে যাই করুক ও একভাবে কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে। তো তো আমি তো এই সময় ছিলাম না, এই সময় নাকি মায়েদের থাকতে নেই, মা বাবা এই সময় আমরা ছিলাম না। এখানে আমার দিদির মেয়ে এই ভিডিওটা করেছে। তো এখানে বড়রাই মুখে প্রসাদ দিয়েছে, যে মুখে প্রসাদ দিলে নাকি বড়দের দেখতে নেই, মানে বড়দের বলতে মা বাবাকে দেখতে নেই। তো ওই সময়টুকু, এই সময়টুকু আমরা ওর সাথে ছিলাম না। হুম, তো দেখতে পাচ্ছ আমি না পরে ভিডিওটা দেখে আমি কেমন একটা লাগছিল যে আমার ছেলে মানে বাবু এতটা কান্না করছে, তো দেখে।
এবার তোমাদের বলি সেই ঘটনা আমাদের সাথে কি হয়েছে। আমাদের যে ব্রাহ্মণ আমরা ঠিক করেছি, আমরা ঠিকঠাক ব্রাহ্মণ পাইনি, বুঝতে পারছো? ব্রাহ্মণ ছিল পুরোপুরি চিটিংবাজ। আমাদের থেকে মোটামুটি তিন হাজার টাকা সে নিয়েছিল এইটুকু কাজ করার জন্য, যে আমাদের ঠাকুরের ভেতরে মন্ত্র পড়াবে, ঠাকুর মানে সে বাবার মাথায় জল ঢালার সময় মন্ত্র পড়াবে আর আমার ছেলে মুখে প্রসাদের ব্যবস্থাটা করে দেবে উনি। তো ওনাকে এই অনুযায়ী ওনাকে এই অ্যামাউন্টের টাকাটা দেওয়া হয়েছিল। তো উনি এর কিছুই করেনি, জাস্ট পুজোর সময় মন্ত্রটা পড়িয়েছে। আর তার সকাল থেকে আমাদেরকে, আমরা যখন থেকে পৌঁছেছি তখন থেকে মানে যতগুলো কাজ করেছি সবটাই তারার মধ্যে, আমরা কোনো কিছু সুষ্ঠুভাবে করতে পারিনি। শেষে আমার যখন ছেলের অন্নপ্রাশনের মুখে প্রসাদের সময় এসছে, তখন কি করেছে উনি ওনার দোকানের একটা বাতাসা আর আমরা বাড়ি থেকে আমাদের গুরুদেবের প্রসাদ নিয়ে গেছিলাম, সেটা নিয়ে উনি মুখে প্রসাদ দিতে বসেছে। তখন আমরা বললাম যে আপনি যে মুখে প্রসাদ দিচ্ছেন, তো আমার ছেলের অন্নপ্রাশন এসছে, এখানে ঠাকুরের প্রসাদ কোথায়? এটা তো আমরা বাড়ি থেকে নিয়েছি, এটাই হচ্ছে প্রসাদ, আর আপনি আপনার দোকানে বসে আমার ছেলের মুখে প্রসাদ দিচ্ছেন কেন?
আমার ছেলের মুখে প্রসাদ হবে ঠাকুর মন্দিরের সামনে। হুম, তো উনি বলছেন না এরকম হয় না, এরকম কিছু হয় না। ওনার সাথে অনেক রকমের তর্ক বিতর্ক হয়েছে, কি বলবো। মুখে প্রসাদ দেওয়ার আগে আমাদের থেকে টাকাটা, আমার শ্বশুরমশাই সহজ সরল মানুষ, আমার থেকে টাকাটা উনি চেয়ে নিয়ে নিয়েছে। তারপর উনি ওনার রূপ দেখাতে স্টার্ট করে দিয়েছে। এবার আমি আশেপাশের লোকদের কাছ থেকে শুনেছি, এছাড়াও আমরা অনেকবার গেছি তারকেশ্বরে বাচ্চাদের মুখে প্রসাদ দেওয়ার জন্য, তো আমরা জানি নিয়মকানুনগুলো। হ্যাঁ, তারপর আমি বললাম যে আমরা অন্নপ্রাশন না দিয়ে, মুখে প্রসাদ না দিয়ে আমি এখান থেকে যাব না, আপনি যাই করুন যাই বলুন। হুম, মানে ওনার ছেলেও ছিল, উনিও ছিল এক গোয়ারে, আর যাই বলো না কেন একদম নির্লজ্জ।
তোমরা যখনই যাবে কোনো অনুষ্ঠান বলো, যাই করো, মুখে প্রসাদের জন্য বলো, বাবার মাথায় জল ঢালতে যাবে, ঠিকঠাক পুরোহিত ধরবে, না হলে কিন্তু পুরোটাই পুরো ম্যাচাকার হয়ে যাবে। তো এখানে কিছু ক্লিপ তোমাদের সামনে তুলে ধরেছি, যেহেতু আমরা কী মানে ভিডিওটা মানে ওর অন্য মুখে প্রসাদের ভিডিওটা আমরা ঠিকঠাকভাবে তুলতে পারিনি। তারপরে হচ্ছে তোমার কোনো ফটো তুলতে ফটো করতে পারিনি, সাজসজ্জা যেরকম ভেবে গেছিলাম কিছুই করতে পারিনি, ঠিক আছে। ওই তাড়াহুড়োর মধ্যে যেটুকু পেরেছি দৌড়ে দৌড়ে ওর মধ্যেই ফটো তুলেছি। তো সবাইকে প্রত্যেককে বলবো thank you video দেখার জন্য, আর প্রত্যেককে এভাবেই ভালোবাসবে, সাপোর্ট করবে, অবশ্যই কমেন্ট করবে। আর যদি পারি আমি তারকেশ্বরের ঘটনা কি হয়েছিল বিস্তারিতভাবে তোমাদেরকে আলাদা একটা ভিডিওর মাধ্যমে দেখাবো। Thank you.